আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেগে উঠেছে আরব জাহানের 21টি দেশ। ইসরায়েলের বিরুদ্ধে তারা হুঙ্কার দিয়েছেন। তারা বলছেন যে ইরানের মতো একটি শান্তিময় দেশের উপরে ইসরায়েলের হস্তক্ষেপ কিছুতেই মেনে নেওয়া যাবে না। এদিকে এরদোয়ান বলেছেন, তাদের জানা উচিত যে আরব জাহানের ইতিহাস একটি হাজারো বছরের ইতিহাস, একে অপরের সাথে সম্পর্কের ইতিহাসটি অনেক পুরাতন। সেই ইতিহাসের মাঝে হাত দেওয়াটা আজকে ইসরায়েলকে তার উচিত মূল্য দিতে হবে এবং ইসরায়েলের বিরুদ্ধে এরদোয়ান সহ আরব জাহানের হুঙ্কার থেকে বোঝা যাচ্ছে। এবং এই মুহূর্তে ইসরায়েলের পাশে যারা ছিলেন, তারা মুখে বললেও বাস্তবে ইসরায়েলের পক্ষ নিয়ে কোনো কার্যক্রম শুরু করছে না। অপরদিকে চায়না থেকে একটি উড়োজাহাজ এসে তেহরান নেমেছে, সেই উড়োজাহাজ নিয়ে আলোচনা চলছে। এই বিশাল কার্গো উড়োজাহাজের মধ্যে সরাসরি অস্ত্র পাঠিয়েছে চায়না তেহরানকে। এবার ইরানের আয়াতুল্লাহ আলী আল খামেনি বলেছেন, হযরত আলীর নামে আমরা যুদ্ধ শুরু করেছি মাত্র। এই যুদ্ধ চলবে লম্বা সময় এবং এই লম্বা সময় যদি যুদ্ধ চলে, ইসরায়েলের সবকিছু খান খান হয়ে যাবে, খান খান হয়ে যাবে তাদের অর্থনীতি, তাদের স্বাস্থ্য ব্যবস্থা, তাদের সব ধরনের শিক্ষা, চিকিৎসা, সব ধরনের যাতায়াত ব্যবস্থা ইসরায়েল ইতিমধ্যে থমকে গিয়েছে। সর্বশেষ ইসরায়েলের সেই নেতানিয়াহু কি আত্মহত্যার পথ বেছে নেবেন কিনা, সেই বিষয় নিয়ে এখন আলোচনা চলছে। হিটলারের পরে আত্মহত্যার পথ এবং ভারতের নেতাজি সুভাষচন্দ্র বসুর পরে আত্মহত্যার পথটা এখন বেছে নেবেন, এইটাই মনে করছে, অনেকেই মনে করছে নেতানিয়াহু আত্মহত্যা করা ছাড়া তার বেঁচে থাকার কোনো মুখ পৃথিবীর মানচিত্রে দেখাতে পারবে না। এই মুহূর্তে একটি নিউজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি আশা করছি সেই নিউজটি থেকে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন।
এ এক প্রতিরোধের নাম, এ এক ব্যথিত মানুষের আর্তনাদে জেগে ওঠা বিজয়ী আত্মার নাম। জেরুজালেমের জন্য, গাজার জন্য, সিরিয়ার সন্তানের জন্য ইরান আজ কথা বলছে আগুনের ভাষায়। যারা ভেবেছিল মুসলিমরা চিরকাল নিঃস্ব, নিঃশব্দ, পরাজিত থাকবে, তাদের জন্য ইরান আজ এক জীবন্ত জবাব। আজকের এই ধ্বনিতে জেগে উঠুক গোটা উম্মাহ। কারণ এটি শুধু যুদ্ধ নয়, এটি ন্যায়ের জন্য জ্বলে ওঠা এক আত্মা, একটি ঐতিহাসিক দায়িত্ব। সম্প্রতি ইরান দাবি করেছে, তারা তাবরিজ শহরের আকাশে ইসরায়েলের একটি F-35 stealth fighter jet ভূপাতিত করেছে। এই দাবিটি নিছকই প্রচারণা নয়, এটি ইরানের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাস্তবতা।
প্রদর্শক, আমরা সেখান থেকে শুনতে পেলাম যে ইরান আজকে যে দাঁড়িয়েছে আয়াতুল্লাহ আলী খামেনি, এটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধ নয়, এটা একটি প্রতিবাদী ভাষা, যেই প্রতিবাদটা এর আগে কেউ করে ইসরায়েলের সাথে পেরে ওঠেনি। আজকে ইরান তা দেখিয়ে দিচ্ছে এবং তারা ধীরস্থির মানে ঠান্ডা মেজাজে আয়াতুল্লাহ আলী আল খামেনি, আমি গতকাল একটা ভিডিওতে বলেছি যে ওনারা লং টাইম প্ল্যানে গিয়েছে, শুধুমাত্র 20% মিসাইল তারা ব্যবহার করেছে, যেগুলো অনেকটা ওল্ড মডেলের। আর আজকে থেকে তারা এখন মধ্যম সারির মিসাইলগুলা, মধ্যম সারিগুলা হাত দিয়েছে। সর্বশেষ তারা তাদের আধুনিক প্রযুক্তিটা ইউজ করবেন আরও অনেক লম্বা সময় নিয়ে। এরই মাঝে প্রতিপক্ষের সব কিছু যখন শেষ হয়ে যাবে, তখন ইরান ছুড়বে তাদের সর্বশেষ যে অত্যাধুনিক সম্বলগুলো আছে, অত্যাধুনিক জিনিসগুলো আছে, সেগুলো যখন ছাড়বে, তখন খান খান হয়ে মাটির নিচে হয়তোবা ইসরায়েল মিশে যাবে। আমরা নিউজটি আরেকটু আপনাদের সাথে শেয়ার করছি।
S-300 এসব দেশীয় ও আন্তর্জাতিক প্রযুক্তির সমন্বয়ে গড়া ইরানের ডিফেন্স সিস্টেম আজ সত্যিকারের এক আত্মনির্ভর যন্ত্র। যেখানে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে রণতরী পাঠাচ্ছে, রিফুয়েলিং বিমান মোতায়েন করছে, সেখানে ইরান শান্ত কিন্তু প্রস্তুত। ইরান জানে সরাসরি যুদ্ধে জিততে শুধু মিসাইল নয়, কৌশলও লাগে, আর সেই কৌশল তাদের রপ্ত। ইসরায়েল যতবার ইরানের অভ্যন্তরে হামলার চেষ্টা করেছে, ততবারই তারা প্রতিরোধ পেয়েছে। শুধু তাই নয়, ইরান পাল্টা জবাবে দেখিয়েছে তাদের ড্রোন শক্তি ও ক্ষেপণাস্ত্র বাহিনীর ব্যাপক ক্ষমতা। 1500 মাইল রেঞ্জের ড্রোন, হাজার হাজার মিসাইল, এগুলো কল্পনা নয়, বাস্তব। ইসরায়েলকে আক্রমণ করতে সক্ষম এমন আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছে দেশটির রেভলিউশনারি গার্ড কর্পস IRGC, যার নাম শাহেদ 107। খবর তাসনিম নিউজের। শত্রুর লক্ষ্যবস্তুতে আত্মঘাতী অভিযানের জন্য ব্যবহৃত হবে এই মনুষ্যবিহীন বিমানবাহী যানটি। ফলে ইসরায়েল সেই ড্রোন ঠেকালেও ইরানের কাউকে হামলার শিকার হতে হবে না। সোমবার এমন ড্রোন উন্মোচন করেছে IRGC।
জি প্রিয় দর্শক, আপনারা খবরটি শুনতেছিলেন যে কি অত্যাধুনিক ড্রোন তারা সোমবার উন্মোচন করেছেন। আমরা বলে আসছি যে এই ইরানের অত্যাধুনিক অস্ত্রের কাছে শুধু তাই নয়, তার পাশাপাশি এখানে তুরস্ক, চায়না, এরপরে উত্তর কোরিয়া, রাশিয়া সহ ইরানের মিত্ররা এখন অপেক্ষা করছে ইসরায়েলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। কাতার থেকে গতকাল হুঙ্কার দেওয়া হয়েছে ইরানের পক্ষ নিয়ে, এবং কাতার থেকে যে হুঙ্কারটি এসেছে সেটা আমরা এর আগে কখনো কাতারকে এভাবে ইসরায়েলের বিপক্ষে তারা কথা বলেছে, প্যালেস্টাইনের পক্ষে কথা বলেছে। ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত করে নিয়ে কাতারের আমির সবচাইতে শক্তিশালী ভাষায় কথা বলেছে যে প্যালেস্টাইনের অসহায় মানুষদের উপরে প্রতিদিন কিভাবে ইসরায়েলিরা হামলা করে থাকে। আজকে কাতার সহ সবার মুখ যখন ওপেন হয়েছে, এখন ইসরায়েলের পক্ষে ডোনাল্ড ট্রাম্প কিছু কথা বললেও ফ্রান্স বলছে যে এই যুদ্ধটা একান্তই ভুল হবে আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে। ইরানের বিরুদ্ধে যেই যুদ্ধটা শুরু করেছে ইসরায়েল, এই যুদ্ধটার শেষ ভালো হবে না, ইতিমধ্যে কিন্তু ফ্রান্স বলে দিয়েছে। আমরা নিউজের বাকি অংশটা আপনাদের সাথে শেয়ার করছি।
শাহেদ 107-এর ছবি থেকে বোঝা যায়, এটি একটি পিস্টন ইঞ্জিন দিয়ে সজ্জিত ড্রোন, যা 1500 কিলোমিটারেরও বেশি পরিসরে উড়তে সক্ষম। আর আইআরজিসি তো পরিষ্কার বলেই দিয়েছে, ইসরায়েলের ক্ষয়ক্ষতি কল্পনারও বাইরে। কোনো প্রচার নয়, এই এক কথার মধ্যেই লুকিয়ে আছে পুরো গল্প। ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের আশঙ্কায় ইসরায়েল খুবই উদ্বেগে রয়েছে বলে জানিয়েছে ওয়ালা নিউজের ইহুদিবাদী বিশ্লেষক ডেনিস স্ট্রানোভিচ। ইরানের রেডিও তেহরান এই খবর দিয়েছে। তিনি এক নিবন্ধে লিখেছেন, যুদ্ধ চলছে, কিন্তু ইসরায়েলের আশঙ্কা হলো এটি দীর্ঘমেয়াদী যুদ্ধে পরিণত হতে পারে। এমনটি হলে তা ইসরায়েলের জন্য বড় বিপদ ডেকে আনবে। স্ট্রানোভিচ আরও বলেন, যদি যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলে, তাহলে তা ইসরায়েলি অর্থনীতি এবং সমাজকে ভেঙে ফেলবে। দখলদার ইসরায়েলের জায়োনিস্ট সেন্টার ফর সিকিউরিটি রিসার্চের গবেষক এবং সামরিক গোয়েন্দা পরিষেবার ইরান বিষয়ক ডেস্কের সাবেক এই প্রধান বলেন, ইসরায়েলের এটা বুঝতে হবে যে ইরানের পরমাণু বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করার ক্ষমতা তাদের নেই এবং দ্রুত ইরানের সাথে তাদের যুদ্ধ শেষ করতে হবে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে ইরান এবং ইসরায়েলের গবেষকরা যেই কথা বলছে যে এই যুদ্ধ অল্পতেই শেষ হবে না, এই যুদ্ধ শেষ করা ইসরায়েলের পক্ষে সম্ভব হবে না, ইসরায়েলের সব কিছু ভেঙে পড়বে, কারণ এটা একটি লম্বা সময় নিয়ে ইরানের পরিকল্পনা এবং এই লম্বা সময়ের মাঝে ইসরায়েলের অবস্থা এমন হবে যে মানুষ বাংকারের নিচে খাবার দাবার এবং তাদের যে বসবাসের যে একটা উপযুক্ত অবস্থা, সেই অবস্থা না থাকার কারণে বাংকারের নিচে অনেক মানুষ অসুস্থ হয়ে পানি থেকে শুরু করে খাবার না পেয়ে মারা যেতে পারে।
এই সংকটের মধ্যে চীনের ভূমিকা আবার নতুন মাত্রা এনেছে। ইসরায়েলে থাকা চীনা নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব দেশ ত্যাগ করার বার্তা দিয়েছে বেইজিং। একই সঙ্গে আলোচনার কেন্দ্রে এসেছে চীনের এক রহস্যময় কার্গো বিমানের তেহরানে অবতরণ।
অস্ত্রভর্তি এ কার্গো বিমান এমনই আশঙ্কা। স্পষ্টতই বৈশ্বিক শক্তিগুলো জানায়, ইরানকে আর অবহেলা করার সময় নেই। আরও বিস্ময়কর হলো, 21টি মুসলিম দেশ একযোগে ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে। এটা শুধু প্রতীকী সমর্থন নয়, এটা কূটনৈতিক বার্তা, ইরান একা নয়। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো সতর্ক করেছেন, ইরানের সরকার উৎখাতের যে কোনো চেষ্টা হবে একটি কৌশলগত ভুল। এই বাস্তবতায় প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কি আর সেই অজেয় শক্তি, নাকি এক নতুন বাস্তবতায় ইরান নিজেদের অবস্থান পোক্ত করছে? এই যুদ্ধ শুধু সীমান্তের নয়, এটা আত্মমর্যাদার লড়াই।
প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে যে নিউজটা তুলে ধরলাম, সেখান থেকে আমরা জানতে পারলাম যে চায়না থেকে এক অদৃশ্য কিছু নিয়ে একটি কার্গো ফ্লাইট এসে নেমেছে তেহরানে, যেটার মধ্যে কি আছে মানুষ এখনো জানেন না। অপরদিকে ফ্রান্স থেকে এটাও আবার বলা আপনাদের সামনে তুলে ধরছি যে নিউজটার মধ্যে এসেছে যে ফ্রান্স থেকে যেই আশঙ্কাটা তৈরি করছেন যে এই যুদ্ধ খুব স্বল্প সময়ে শেষ হবে না এবং ইসরায়েলের ইতিহাস এখানেই মুছে যেতে পারে, হয়ে যেতে পারে ইসরায়েল নামক দেশটি আর পৃথিবীর মানচিত্র থাকবে না, প্যালেস্টাইনিরাই দখল করে নিবে তাদের নিজস্ব ভূখণ্ড। প্যালেস্টাইনের ভূখণ্ড দখল করেই ইসরায়েল নামক দেশটি তৈরি হয়েছিল। আবার সেই প্যালেস্টাইনিদেরকেই হত্যা করা, যাদের রক্ত পিপাসু ছাড়া আর কোনো কাজই তারা করেননি। তাদের নিজের উন্নয়নের ব্যাপারে কারো কোনো আপত্তি নাই, কিন্তু শুধুমাত্র একটাই আপত্তি, যেই দেশে এসে তারা বসবাস করছেন, যেই দেশটির একটি ভূখণ্ড তারা চেয়েছিলেন আমেরিকার কাছে, আর আমেরিকা যেই ভূখণ্ডটিতে তাদেরকে ব্যবহারের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জায়গা করে দিয়েছিলেন, তারা যখন হিটলারের হাতে জার্মানিতে সব কিছু শেষ হয়ে গিয়েছিল, পৃথিবীতে তাদের কোনো নিজস্ব একটা ভূখণ্ড বা রাষ্ট্র ছিল না, তাদেরকে রাষ্ট্র গঠনের সুযোগ করে দিয়েছিলেন আমেরিকা, ইউকে, ইউরোপ মিলে সেই প্যালেস্টাইনের ভূমিতে। আর প্যালেস্টাইনের ভূমিতে থেকেই প্যালেস্টাইনিদেরকে একেবারে পাখির মতো করে তারা হত্যা করে আসছে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে। কিন্তু নিরীহ সেই প্যালেস্টাইনিদের পাশে যতই কথা বলছিলেন বিশ্ববাসী, একেবারেই যেন কানে শুনছিলেন না ইসরায়েলের এই হানাদার বাহিনী। আজকের এই হানাদার বাহিনীর পরাজিত শুনে সারা বিশ্ব থেকে সকল ধর্মবর্ণের মানুষ এখন খুশিতে আত্মহারা হচ্ছে। বেশিরভাগ মানুষই আনন্দিত হচ্ছে। আমরা যারা ইউরোপে আছি, ইউরোপ আমেরিকার তরুণ তরুণীরা বিশ্ববিদ্যালয়গুলাতে দীর্ঘকাল যাবৎ প্যালেস্টাইনের পক্ষে চিৎকার করেছে এবং সেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধর্মের ইয়াং তরুণ তরুণীরা কত আন্দোলন মিছিল করে যাচ্ছে প্যালেস্টাইনিদের পক্ষ নিয়ে। আজকে সেই প্যালেস্টাইনিদের আর্তনাদ, আত্মচিৎকারের আওয়াজের জবাব কি আল্লাহর আরশ থেকে ইরানের মাধ্যমে আসছে কিনা, সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আরও কয়টা দিন। KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।